ছাত্র রাজনীতি মানে নারীদের শ্রীলতা হানি করা ছাত্র রাজনীতি মানে কাউকে জোরপূর্বক প্রোগ্রামে নিয়ে যাওয়া শিবির রক কাটে কিনা ভবিষ্যতে যারা এই ধরনের ছাত্রলীগ হয়ে উঠতেছে তাদের পরিণতি তার চাইতে খারাপ হবে ক্যাম্পাস রাজনীতি নাই সেখানেও রাজনীতি না থাকলে শুধুমাত্র শিবিরেই সুবিধা পায় কেউ যদি নামাজ করে সে কি সে শিবির কেউ যদি ভালো রেজাল্ট করে সে শিবির সে একই ফোবিয়া আমরা এখন দেখতে পাচ্ছি শিবির চাঁদাবাজি করে কিভাবে আপনাদের অনেক নেতাকর্মী শহীদ হয়েছেন অনেক নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন কিন্তু একই সাথে আপনাদের প্রতিও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে অভিযোগ রয়েছে এই পনেরো ষোলো বছর হোক বা এর আগে হোক বা আপনারা যতদিন ধরে রাজনীতি করেন অনেককেই ছাত্রলীগ ছাত্র দলের অনেক নেতাকর্মীকে হত্যার অভিযোগ আপনাদের বিরুদ্ধে আছে এবং আপনাদের জন্য একটা কমন প্রশ্ন থাকে যে শিবির রক কাটে কিনা এটা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতেও বা আপনাদের নেতাদের এই সেম প্রশ্নটা আমি রিপিট করছি দেখেন ইসলামী ছাত্র শিবিরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে আমাদের যারা প্রতিম আছে তার ক্রমাগত আমাদেরকে আমাদের বিরুদ্ধে বিদেশ ছড়াচ্ছে আমাদেরকে আবার দানবাকরে তার হাজির করার চেষ্টা করছে বাংলাদেশে যে ছাত্র রাজনীতি আছে আমরা সেই ছাত্র রাজনীতি দেখতে পাই দুর্নীতি্যানো রাজনীতি ছাত্র রাজনীতি মানে চাঁদাবাজি করা ছাত্র রাজনীতি মানে টেন্ডারবাজি করা ছাত্র রাজনীতি মানে ফাও কাওয়া ছাত্র রাজনীতি মানে নারীদের শ্রীলতাহানি করা ছাত্র রাজনীতি মানে কাউকে জোরপূর্বক প্রোগ্রামে নিয়ে যাওয়া এই ধরনের বিভিন্ন ধরনের নৈতিক অদপাদন পতনমূলক যে কর্মকাণ্ড গুলো আছে সেগুলো আমরা দেখতে পাই কিন্তু আপনি দেখেন ইসলামী ছাত্র শিবিরের একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত আমরা যারা দায়িত্বশীল আছে আমরা এই ধরনের নৈতিক অধপতনমূলক কোনো কাজের সাথে আমরা কখনো জড়িত না এবং আপনি যদি একটা রেশিও করেন একটা সার্ভে করেন এগুলো আপনি ইসলাম ছাত্র শিবিরের জনশক্তি দায়িত্বশীলদের সেগুলো আপনি দেখতে পাবেন না অন্যান্য যেগুলো ছাত্র সংগঠন আমরা দেখতে পাই তো ছাত্র সংগঠনগুলো তারা আমাদেরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে তারা আজকে আমাদেরকে সমাজের মাঝে দানবাগের হাজির হাজি করার জন্য কিছু সোকল ট্যাগ তারা আমাদেরকে লাগাচ্ছে এর মধ্যে একটা হচ্ছে প্রপাগান্ডা হলো রক কাটা এই রক কাটার যখন আমরা যখন সারা দেশে আপনি একটু সার্ভে করতে পারেন একটু জিজ্ঞেস করবেন চৌষট্টি জেলায় আমরা তো সব জেলায় যাই সব জায়গায় কথা বলি যখন জিজ্ঞেস করি আপনি কখনো দেখেছেন কিনা অথবা আপনার আত্মীয় স্বজন কারো থেকে শুনেছেন কিনা শিবির কারো রক কেটেছে তখন বলে যে না আমরা কারো থেকে দেখিনি শুনিও নি ঠিক আছে এরকম কখনো রক কাটছে তো এটা সম্পূর্ণ একটা মিথ্যা প্রভাগান্ডা এবং ইসলাম ছাত্র শিবিরের মধ্যে তারা আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে এই ধরনের একটা হাস্যকর প্রপাগান্ডা তারা আমাদের বিরুদ্ধে প্রতিnnet ছড়াচ্ছে এবং এটা কোনো ধরনের वैलिडিটিই নাই খুলনাতে একটা ঘটনায় ওখানে বিচ্ছিন্নতাবাদী ভাই বামপন্থী লাল সন্দ্রাশেরাই হচ্ছে ছাত্র যুবদল এক নেতাকে তারা হচ্ছে হত্যা করেছে পত্রিকার মধ্যে একদম ডিটেইলস এসেছে কারা কারা তাকে হত্যা করেছে এটা সম্পূর্ণ একটা প্রপাগান্ডা ইসলাম ছাত্রশিবিরের বিরুদ্ধে তারা আমাদেরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তারা আজকে আমাদের বিরুদ্ধে এরকম বিভিন্ন ধরনের ভ্রান্ত কিছু হচ্ছে প্রপাগান্ডা তারা আমাদেরকে দোষী হিসাবে সাব্যস্ত করার চেষ্টা করছে কিন্তু বর্তমান ছাত্র সমাজ তারা যথেষ্ট সচেতন তারা এই ধরনের প্রপোকাণ্ডাগুলোকে ঘৃণ্যভাবে তারা প্রত্যাখ্যান করছে কিন্তু আপনারা কোনো কিছুর দায় নিতে চান না কেন সাদিক আপনাদেরও তো নিশ্চয়ই দায় আছে আপনারা ফেসবুকে আপনাদের লোকজন প্রচুর নেগেটিভ লেখালেখি করে এটাও তো সত্য আপনারা ক্যাম্পাসগুলো এখন অনেকটাই আপনাদের দখলে এটাও আমরা শুনি যুক্তি প্রমাণ হয়তো থাকতে পারে বা নাও থাকতে পারে কিন্তু বলা হয় যে শিবির ভেতরে ভেতরে সবগুলো ক্যাম্পাসেই সাধারণ ছাত্রদের আড়ালে শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে যে ক্যাম্পাসগুলোতে রাজনীতি নাই সেখানেও রাজনীতি না থাকলে শুধুমাত্র শিবিরেই সুবিধা পায় আপনাদের তো এই নেগেটিভ দিকগুলো আছে এগুলো স্বীকার করেন না কেন আচ্ছা দেখেন এখানে একটা বিষয় হচ্ছে আমরা যদি ছাত্রলীগীয় কায়দায় ছাত্র রাজনীতি করতে চাই যে ছাত্রলীগ গত ষোলো বছর ধরে ক্যাম্পাসগুলোতে একটা দাসত্বের রাজনীতি কায়েম করেছে শিক্ষার্থীদেরকে দাসের মতো করে ব্যবহার করেছে সেই শোডাউনের রাজনীতি সেই ফাও রাজনীতি সেই গণরম গেস্ট্রোমের রাজনীতি এই ধরনের যদি রাজনীতি করতে চায় ছাত্রলীগের যে পরিণতি হয়েছিল ভবিষ্যতে যারা এই ধরনের ছাত্রলীগ হয়ে উঠতেছে তাদের পরিণতি তার চাটি খারাপ হবে তা আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা বন্ধুপ্রতি ছাত্র সংগঠন আছে তারা সেই কায়দায় রাজনীতি করতে চাচ্ছে তারা সেই ক্যাম্পাসে আবার কৃত্রিম সিট সংকট তৈরি করতে চাচ্ছে সে গণরম তারা ফিরে নিয়ে জন্য আমরা বিভিন্ন ধরনের তাদের প্রয়াস দেখতে পেয়েছি শিক্ষার্থীদের মধ্যে যে ট্রমা সেই ট্রমা আবার নতুনভাবে তারা তৈরি করার জন্য চেষ্টা করছে যে কারণে শিক্ষার্থীদের ভেতর থেকে একটা রিয়াকশন তৈরি হচ্ছে পক্ষান্তর ইসলাম ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা জুলাইয়ের পর থেকে জুলাইয়ের যে স্পিড সেই স্পিডের আলোকে আমরা ছাত্র রাজনীতি করছি ক্যাম্পাসে ক্যাম্পাসে আমরা যতগুলো কাজ করেছি সবগুলো শিক্ষার্থী বান্ধব এবং আমরা যখনই কাজ করি শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে আমরা ক্যাম্পাসে ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছে প্রতিবন্ধী শিক্ষার্থী যারা আছে তাদেরকে নিয়ে আমরা কাজ করছি তাদের অধিকার নিয়ে আমরা কাজ করছি আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা তাদেরকে সংবর্ধনা দিয়েছি অদম্য মেধাবী সংবর্ধনা আমরা হচ্ছে প্রত্যেকটা ক্যাম্পাসে হলে হলে আমরা রমজানের সময় ইফতারের আয়োজন করেছি আমরা মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি এভাবে শিক্ষার্থীদের বান্ধব যত ধরনের কাজ আছে সে কাজগুলো আমরা করছি পানির ফিল্টার থেকে শুরু করে যত ধরনের কাজ আছে এবং সেগুলোতে সতস্ফূর্ততার সাথে শিক্ষার্থীরা আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদেরকে সে আগের কায়দায় আমরা ছাত্রদল এবং অন্যান্য সংগঠনকে সে ফ্রেমিং রাজাকার শিবির এইভাবে গুপ্ত বিভিন্নভাবে ট্রেকিং ফ্রেমিং করা হচ্ছে এবং নিঃসন্দেহে আপনার মনে থাকার কথা এর আগে হাসিনা ছাত্রলীগ আওয়ামী লীগ যে কোনো জায়গায় তারা এই শিবির ফোবিয়া পাইত যাই করো কেউ যদি কোনো কথা বলে সে শিবির কেউ যদি নামাজ পড়ে সে শিবির কেউ যদি ভালো রেজাল্ট করে সে শিবির কেউ যদি তার বিরুদ্ধে কথা বলে সে শিবির সে একই ফোবিয়া আমরা এখন দেখতে পাচ্ছি কাউকে রাজাকার টেক দেওয়া শিবির এইভাবে ফ্রেমিং করা এবং এর মাধ্যমে কি হচ্ছে শিক্ষার্থীদের মধ্য থেকে স্বদস্ফূর্তার সাথে একটা ক্ষোভ তৈরি হচ্ছে তা আমি অনুরোধ করবো আমাদের তার বন্ধু প্রতিম গত 16 বছর আমরা একসাথেই লড়াই করেছি ফ্যাসিবাদীদের বিরুদ্ধে তারাও মুসলিম ছিল আমরা মুসলিম ছিলাম সুতরাং আমরা যেন আবার একই ভুল না করি আমরা যদি একই ভুল করি তাহলে পরিণতিটা এটা সবার জন্য খারাপ হবে এবং এটা শিবিরের বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসগুলো বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে সেখানে তো প্রচুর খরচের বিষয় আছে শিবির চাদাবাজি করে কিভাবে দেখেন ইসলামী ছাত্র শিবিরের এটা একদম সুস্পষ্টভাবে আমাদের যে গঠনতন্ত্র আছে সেখানে লেখা আছে সেখানে লেখা আছে আমাদের ইনকামের সোর্সটা কি আমরা আমাদের যারা রেগুলার যারা ম্যান পাওয়ার আছে আমরা প্রতিনিধি আমাদের আমরা চাঁদা দিয়ে থাকি এবং এরপর হচ্ছে আমাদের যারা সাবেক জনশক্তি আছে দেশে দেশের বা ইসলাম ছাত্র শিবিরের হিউজ ম্যান তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তারা প্রতি মাসে আমাদেরকে কন্ট্রিবিউট করে এরপরে হচ্ছে আমাদের সমৃদ্ধের প্রকাশনা আছে ইসলাম ছাত্র শিবিরের প্রায় দুইশো আইটেমের আমাদের প্রকাশনা সামগ্রী আছে এবং সেগুলো সারা দেশে দেশ এবং দেশের বাইরে সেগুলো বিক্রি হয় এবং এখান থেকে আমাদের একটা প্রফিট হয় এর মাধ্যমে চাঁদাবাজি না ইসলামী ছাত্র শিবিরের আপনি তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত এমন কোন জনশক্তি পাবেন না যে কারো কাছে জোর পর্ব কারো থেকে টাকা নিছে কোনো টেম্পো স্ট্যান্ডে গিয়ে চাঁদা চাইছে অথবা কাউকে বলছে টাকা দিতে হবে সেটা আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি